সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতে মাদ্রাসায় রামকৃষ্ণের জীবনী পড়ানোর সিদ্ধান্ত। ছাত্রলীগ জেগে উঠবে, আদালত প্রাঙ্গণে মন্তব্য সৈকতের। হাসিনার আগে জামায়াত ও খালেদা জিয়ার বিচার করতে হবে, আদালতে শাহজাহান খানের দমভুক্তি। ৫ই আগস্ট রাত ২:৩০ পর্যন্ত সংসদ ভবনে লুকিয়ে থাকার কথা জানালেন পলক। কাঠগড়ায় ফুপিয়ে কাঁদলেন তুরিন আফরোজ, সান্ত্বনা দিলেন ইনু। বাগেরহাটে বিএনপির ১৮ নেতাকর্মী আটক। নড়াইলে হামলায় ইউনিয়ন বিএনপি সভাপতির হাতের কবজি বিচ্ছিন্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভারতে মাদ্রাসায়ও রামকৃষ্ণের জীবনী পড়ানোর সিদ্ধান্ত। ভারতের উত্তরাখণ্ডের মাদ্রাসায় রামকৃষ্ণের জীবনী পড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার দেশটির গণমাধ্যম the print এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তরাখণ্ড ওয়াকফ বোর্ড সিদ্ধান্ত নিয়েছে তাদের আওতাভুক্ত সব মাদ্রাসায় এখন থেকে রাজ্য শিক্ষা পরিষদের পাঠ্যক্রম অনুসরণ করবে। কর্মকর্তারা জানিয়েছেন, এই পদক্ষেপের লক্ষ্য হচ্ছে মাদ্রাসার শিক্ষার্থীদের মূল স্রোতের শিক্ষার সঙ্গে সংযুক্ত করা। গণমাধ্যমটিকে দেওয়া এক সাক্ষাৎকারে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান সাদাব শামস জানান, বোর্ডের আওতায় বর্তমানে ১১৭টি মাদ্রাসা রয়েছে এবং সেগুলোর শিক্ষার্থীরা এখন থেকে রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীও পড়বেন। তাছাড়া তারা হিন্দি, ইংরেজি, বিজ্ঞান, গণিত, সামাজিক বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এবং সংস্কৃতের মতো মূল বিষয় পড়বে। ছাত্রলীগ জেগে উঠবে, আদালত প্রাঙ্গণে সৈকত। রাজধানীর যাত্রাবাড়ি থানার আরিফ হত্যা মামলায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিন আদালত প্রাঙ্গণে সৈকত বলেন, ছাত্রলীগের নেতাকর্মীরা আবারও জেগে উঠবে। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে সিঁড়ি দিয়ে নামার সময় নিষিদ্ধ সংগঠনের নেতা সৈকত বলেন, এদেশের যা সোনালী অর্জন তা ছাত্রলীগের হাত ধরে এসেছে। এদেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধে ছাত্রলীগের ভূমিকা সবচেয়ে বেশি। ছাত্রলীগের নেতাকর্মীরা জেগে উঠবে।
হাসিনার আগে জামায়াত ও খালেদা জিয়ার বিচার করতে হবে, আদালতে শাহজাহান খানের দমভুক্তি। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া হত্যা মামলায় সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার সকালে অন্যান্য আসামিদের সঙ্গে তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা সুষ্ঠু তদন্তের স্বার্থে শাহজাহান খান সহ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আদালতে রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। এ সময় তিনি বলেন, আসামিরা হত্যা মামলার এজাহার নামীয় আসামি। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ও অস্ত্র গোলাবারুদ উদ্ধার করার জন্য তাদের জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এ সময় শাহজাহান খান হাত তুলে বিচারকের দৃষ্টি আকর্ষণ করেন। এরপর তিনি বলেন, আমার হার্টে ৫টা ব্লক, আমি আন্দোলনের সময় চিকিৎসাধীন ছিলাম। আমাকে গ্রেপ্তার করে প্রথম যখন ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন, তার ২ দিনের মাথায় আমাকে হাসপাতালে ভর্তি করা হয়। আমি পিপি সাহেবের কথার উত্তরে কিছু বলবো না। আমার অনুরোধ, শারীরিক অবস্থা বিবেচনায় যদি জিজ্ঞাসাবাদ করতেই হয় তাহলে জেল গেটে জিজ্ঞাসাবাদ দেওয়া যেতে পারে। এরপর তিনি মামলা যদি দিতেই হয় তাহলে সব গায়েবী মামলা না দিয়ে সুনির্দিষ্ট অভিযোগে মামলা করেন। এমন সময় আদালতে উপস্থিত আইনজীবীরা তাকে কটাক্ষ করে কথা বলা শুরু করেন। এক পর্যায়ে সৈকত কথা বলতে চাইলে আদালতে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। সৈকত জানান, আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো হত্যাকাণ্ড হয়নি। এ সময় এজলাসে উপস্থিত আইনজীবীরা আবার হৈহুল্লোড় শুরু করেন। এ সময় শাহজাহান খান বিচারকদের উদ্দেশ্যে বলেন, আপনার সামনেই আমাদেরকে যেভাবে থ্রেট দেওয়া হচ্ছে, আপনি এর বিচার করবেন। এ সময় আবার উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলে মহানগর পিপি দাঁড়িয়ে বলেন, আসামিদের উস্কানিমূলক কথাতে আদালতের পরিস্থিতি খারাপ হয়। আমি আদালতকে অনুরোধ করব আসামিদের কথা বলার অনুমতি দেওয়ার ব্যাপারে আরো সচেতন হতে হবে। এ সময় আবারও শাহজাহান খান বলেন, আমাদের কথা বলাও যাবে না। এজলাস থেকে হাজতখানায় নিয়ে যাওয়ার পথে শাহজাহান খান আবারও বলেন, শেখ হাসিনার যে অভিযোগের বিচার হচ্ছে সেই অভিযোগের চেয়ে ৭১-এর অভিযোগ গুরুতর। লক্ষ লক্ষ মানুষকে হত্যায় জামায়াত জড়িত। জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যা সহ ৩,০০০ সেনা কর্মকর্তা রাজনৈতিক ব্যক্তিকে হত্যা করেছেন। এরশাদ সাহেবও হত্যা চালিয়েছে। খালেদা জিয়ার দুবার ক্ষমতা এসে হত্যাকাণ্ড করেছেন। তাদের বিচার আগে করে তারপর শেখ হাসিনার বিচার। এ সময় তাকে প্রশ্ন করা হয় জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় অনুতপ্ত কিনা। জবাবে শাহজাহান খান বলেন, অবশ্যই অনুতপ্ত। ৫ই আগস্ট রাত ২:৩০ পর্যন্ত সংসদ ভবনে লুকিয়ে থাকার কথা জানালেন পলক। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের দিন ৫ই আগস্ট সকাল থেকে রাত ২:৩০ পর্যন্ত speaker Shirin Sharmin Chowdhury, deputy speaker Shamsul Haque Tuku এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ ১২ জন জাতীয় সংসদ ভবনের একটি কক্ষে লুকিয়েছিলেন। পরে সেনাবাহিনী তাদের উদ্ধার করে। আজ বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি চলাকালে জুনায়েদ আহমেদ পলক এসব কথা জানিয়েছেন।
তিনি বলেন, মামলার ঘটনার যে তারিখ ও সময়ের কথা শুনতে পেলাম তার বিষয় বলছি। ৫ই আগস্ট রাত ২:৩০ পর্যন্ত মহান জাতীয় সংসদে স্পিকার, ডেপুটি স্পিকার, আমি সহ ১২ জন আবদ্ধ ছিলাম। সেদিন সংসদ ভবন আক্রান্ত হয়েছিল, পরে সেনাবাহিনী আমাদের উদ্ধার করে। আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে, ন্যায় বিচার চাই। এ সময় পলক আরো বলেন, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে, আমাকে জেল গেটেও জিজ্ঞাসাবাদ করতে পারেন, আমাকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করা হোক। কাঠগড়ায় ফুপিয়ে কাঁদলেন তুরিন আফরোজ, সান্ত্বনা দিলেন ইনু। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর অ্যাডভোকেট তুরিন আফরোজকে বুধবার সকালে আদালতে হাজির করা হলে এজলাসে তিনি ফুপিয়ে কাঁদেন। এ সময় তাকে সান্ত্বনা দেন সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের নারী পুলিশ সদস্যদের সহযোগিতায় প্রথমে তাকে হাস্যোজ্জ্বল দেখা গেলেও পরে তিনি কান্নায় ভেঙে পড়েন। কাঠগড়ায় দাঁড়িয়ে কাঁদতে থাকলে ইনু ছাড়াও সাবেক আইজিপি শহীদুল হক এবং ছাত্রলীগের সাবেক নেতা তানভীর হাসান সৈকত তাকে সান্ত্বনা দেন। বাগেরহাটে বিএনপির ১৮ নেতাকর্মী আটক। বাগেরহাটে ৬টি হাতবোমা সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের ১৮ নেতাকর্মীকে ধরে পুলিশে দিয়েছে সেনাবাহিনী। গতকাল সোমবার গভীর রাতে বাগেরহাট সদর উপজেলার খানজাহানের মাজারের পাশের একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে তাদের আটক করে সেনাবাহিনী। মঙ্গলবার বিকেলে উপপরিদর্শক গৌতম কুমার মণ্ডল বাদী হয়ে তাদের বিরুদ্ধে বাগেরহাট সদর মডেল থানায় বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা করেছেন। সন্ধ্যায় তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। সেনাবাহিনীর বরাত দিয়ে বাগেরহাট সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান জানান, সোমবার গভীর রাতে বাগেরহাট সদর উপজেলার খানজাহান আলীর মাজারের পাশের একটি আবাসিক হোটেলে সেনাবাহিনী অভিযান চালিয়ে ৬টি হাতবোমা সহ ১৮ জন দুষ্কৃতিকারীকে আটক করে। পরে সেনাবাহিনী পুলিশে খবর দিলে পুলিশ সেখানে গিয়ে তাদের হেফাজতে নেয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে শ্রমিক দল নেতা সেলিম ভুইয়া, তার ছেলে সাব্বির, ছোট ভাই আজিম রয়েছে। বোমাগুলো পানিতে ভিজিয়ে নিষ্ক্রিয় করা হয়েছে। নড়াইলে হামলায় ইউনিয়ন বিএনপি সভাপতির হাতের কবজি বিচ্ছিন্ন। নড়াইলের লোহাগড়া এলাকায় আধিপত্য বিস্তারের জেরে ফকির মিরাজুল ইসলাম মিরাজ নামের এক ইউনিয়ন বিএনপি নেতার হাতের কবজি বিচ্ছিন্ন করেছে প্রতিপক্ষরা। এ সময় মিরাজুলের ভাই ইমরান ফকির ও প্রতিবেশী বাবুল শরীফ আহত হন। পুলিশ ও এলাকাবাসীর সূত্রে জানা গেছে, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপিপন্থী ইউনিয়ন বিএনপির সভাপতি মিরাজ ফকির বংশের সঙ্গে আওয়ামী লীগপন্থী ইউনিয়ন পরিষদ সদস্য রওশন কাজী বংশের মধ্যে বিরোধ চলে আসছে। আজ দুপুরে বিরোধের জের ধরে সারুলিয়া গ্রামে মিরাজ ফকিরের বাড়িতে রওশন কাজীর সমর্থকেরা হামলা চালালে এই আহত হওয়ার ঘটনা ঘটে। হামলায় মিরাজ ফকিরের ডান হাত থেকে কবজি বিচ্ছিন্ন হয়ে যায়। কয়েক বছর আগে প্রতিপক্ষের হামলায় মিরাজ ফকিরের বাম পায়ের হাঁটুর নিচের অংশ শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় বলে জানান স্বজনেরা।